ইস্তিগফারকারী যে, ইস্তিগফারকারী যে ওই ব্যক্তি মুত্তাকিদের সিফাত। যে ব্যক্তি ইস্তিগফার করবে, তওবা করবে, মুত্তাকি যে হতে যে গুণাগুণ প্রয়োজন, আল্লাহ পাক বললেন মুত্তাকি হওয়ার জন্য যে গুণাগুণ প্রয়োজন তার মধ্যে একটা হচ্ছে ইস্তিগফার করা। বলেন সুবহানাল্লাহ। ইস্তিগফার করা, যে ব্যক্তি ইস্তিগফারকারী সে ব্যক্তি হচ্ছে মুত্তাকিদের শীর্ষে, মুত্তাকিদের শীর্ষে। তাহলে ইস্তিগফারকারীর পরিচয় কি? যে ব্যক্তি সত্যবাদী, যে ব্যক্তি মিথ্যা বলে না, যে ব্যক্তি ধৈর্য ধৈর্যশীল, যে ব্যক্তি তার দ্বীনের পথে, হ্যাঁ দ্বীনের পথে তার হাত খোলা, এরা হলো ইস্তিগফারকারী। আর যে ব্যক্তি রাতের অন্ধকারে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যায়, ওই ব্যক্তি হলো ক্ষমাশীল, ক্ষমা, হ্যাঁ ইস্তিগফারকারী। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আর তোমরা দ্রুত অগ্রসর হও, ওয়াসারিউ, তোমরা দ্রুত যাও, দ্রুত যাও, দ্রুত যাও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে মাগফিরাতের দিকে। কোন দিকে? মানে তোমরা দ্রুত ইস্তিগফারের দিকে অগ্রসর হও। কিসের দিকে? তোমরা দ্রুত ইস্তিগফার করো, দ্রুত আল্লাহর কাছে মাগফিরাত চাও। কেন দ্রুত মাগফিরাত চাইবেন? কেন আল্লাহর কাছে দ্রুত চাইবেন? এই কারণে চাইবেন যে আপনার হায়াত আর আপনার মউত কতদিন কত সময় আছে এটা কেউ জানে না। আপনি আজ আছেন, আপনি কাল নেই, এখন আছেন, মসজিদে বের হওয়ার পর আপনার খবর চলে আসতে পারে। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, দ্রুত যাও, দ্রুত যাও, দ্রুত যাও তোমার রবের দিকে, তোমার রবের মাগফিরাতের দিকে দ্রুত অগ্রসর হও।
এরপর আল্লাহ পাক বলেছেন ওয়া জান্নাতিন, মাগফিরাতের পর আল্লাহ পাক সাথে সাথে বলেছেন আর হলো মাগফিরাত যে ব্যক্তি পাবে সে ব্যক্তি চলে যাবে কোথায়? জোরে বলেন জান্নাতে। যে ব্যক্তি মাগফিরাত পাবে, মাগফিরাত যে ব্যক্তি পাবে সে চলে যাবে জান্নাতের দিকে। আল্লাহ পাক বলেছেন যে আরদুহা ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, কোন জান্নাতের দিকে? তুমি তো জান্নাতের দিকে যাবা, মাগফিরাতের দিকে যাবা, আল্লাহর কাছে যাবা, আল্লাহর ইস্তিগফারের কাছে যাইবা। আল্লাহ পাক বললেন কোন জান্নাতের দিকে, কোন রবের দিকে, কোন আল্লাহর কাছে, কোন মাগফিরাতের কাছে, কোন ইস্তিগফারের কাছে? দ্রুত আল্লাহ পাক যেতে বললেন জান্নাতের দিকে। আল্লাহ পাক বললেন কোন জান্নাতের দিকে যাবা যার পরিধি, যার বিশালতা, যার প্রশস্ততা। কোন জান্নাত? যে জান্নাতের পরিধি, বিশালতা, হ্যাঁ, যেই জান্নাতের দৈর্ঘ্য প্রস্থ এটা কত বড়, কত বিশাল, কত দূর। আল্লাহ পাক বলছেন আরদুহা আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ, যেটার পরিধি বিশালতা আসমান সমূহ ও জমিনের সমান। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সাত আসমান আর সাত জমিনের সমান হলো জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বললেন যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।